যখন আমরা রাস্তার পাশে যে দোকানগুলো থাকে সেখানে আমরা চটপটি কিংবা ফুচকা খেতে যাই, তখন এত তৃপ্তি সহকারে পেট ভরে খেতে পারি না। তবে তার থেকে অনেক কম খরচে আজকে কীভাবে ঝটপট করে আপনারা বাসায় চটপটি তৈরি করবেন সেটাই শেয়ার করছি। জাস্ট হাতের কাছে যে উপকরণগুলো থাকে সেটা দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে এটা খেতে অসম্ভব লেভেলের মজা হয়। আর আমি চেষ্টা করি সব সময় বাসায় তৈরি করতে, কারণ বাসার খাবারগুলো সব সময় হেলদি হয়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। সেই সাথে যারা পেজে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। প্রথম যে স্টেপটি সেটা হচ্ছে এই মটরগুলো কিন্তু অবশ্যই ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। তো আমি ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট, সকালবেলায় কিন্তু এখন জাস্ট এগুলো কী কী উপকরণ লাগবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। এখন এখানে আমি পানি অ্যাড করেছি, এটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন। সেই সাথে মাঝারি সাইজের তিনটি আলু এবং একটি ডিম, সেই সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন জাস্ট আমি এটা সেদ্ধ করে নিচ্ছি। এদিকে কিন্তু ডালগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো কিন্তু একদম ভালো করে ক্লিন করে তারপর অ্যাড করতে হবে। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে এখানে অ্যাড করতে পারেন, কারণ এখানে যে পানিটুকু আছে সেটা কিন্তু আমরা রেখে দেব। এরপর এখানে আমি টক পানিটা রেডি করে নিচ্ছি, আর ওইদিকে ডালটা আরও একটু সেদ্ধ হতে থাক। প্রথমে এখানে একটা বাটিতে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে নিয়েছি, আর সেই সাথে আজকের টকটি আমি লেবু দিয়ে করছি। আপনারা চাইলে এখানে তেঁতুলের কাত ব্যবহার করতে পারেন। তবে লেবুর ফ্লেভার কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, এজন্য আমি এখানে লেবুর টক করছি। তো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি, সেই সাথে হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ অ্যাড করেছি, সাথে চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। আরও অ্যাড করে দিয়েছি এখানে চাট মশলা, সেই সাথে নর্মাল লবণ এবং কাঁচামরিচ কুচি, সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এটা কিন্তু নাইস ফ্লেভার আসবে। এই টক পানিটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো এটা আমার হয়ে গিয়েছে। এখন জাস্ট উপর থেকে কয়েকটা লেবু স্লাইস এখানে অ্যাড করে দিয়েছি কুচি করে। ওইটা আমি একটা সাইডে রেখে এবার চলে এসেছি বুটের কাছে। তো বুটটা থেকে আমি কিন্তু আলু এবং ডিমটা আগে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, আর এটা গরম গরম সার্ভ করব এজন্য এখন দেখতে পাচ্ছেন অনেক বেশি গরম আছে। একটা গ্রেটারের সাহায্যে কিন্তু আলুটা আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে মেখে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আলুগুলো গ্রেট করা একেবারেই হয়ে গিয়েছে। এখন এখানে কতগুলো স্পেশাল মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমেই এখানে আমি অ্যাড করে দিয়েছি চটপটি মশলা, এটা কিন্তু রাঁধুনি নিয়েছি, আপনারা আপনার পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের নিয়ে নিতে পারেন। এক কাপ ডালের জন্য এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ মশলা ইউজ করেছি। সেই সাথে এখানে শসা কুচি, সেই সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স এখানে হাফ চা চামচ ব্যবহার করেছি। এই খাবারটি কিন্তু অনেকেই ঝাল ঝাল খেতে পছন্দ করে, তবে ঝাল আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। বিট লবণ অ্যাড করেছি এক চা চামচ, নর্মাল লবণ অ্যাড করেছি অল্প একটুখানি, আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করবেন। খাবারটি আরও একটু ফ্লেভারফুল করার জন্য এখানে আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করেছি। এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, তো এটা দিলে কিন্তু খুবই ভালো লাগবে। লাস্ট পর্যায়ে অ্যাড করে দিয়েছি এখানে গ্রেট করে ডিমটা অ্যাড করে দিয়েছি। তো ডিমের কিন্তু পুরো অংশটা আমি এখানে অ্যাড করিনি, একটুখানি রেখে দিয়েছিলাম, পরে জাস্ট আমি এটা ডেকোরেশন করব এই জন্য।
এখন সব কিছু জাস্ট ভালো করে মিক্স করে নিলেই হয়ে যাবে স্পেশাল চটপটি, যেটা আমরা খেতে অনেক বেশি পছন্দ করে থাকি। এই চটপটিটা এত বেশি স্পেশাল হওয়ার কারণ হচ্ছে এই টক পানিটা, যেটা খেতে অনেক বেশি টেস্টি এবং ফ্লেভারফুল ছিল। অনেকেরই আছে লেবু অনেক বেশি পছন্দ, তার মধ্যে আমিও কিন্তু লেবুর ফ্লেভার অনেক বেশি পছন্দ করি। এখন খেয়াল করেছেন নিশ্চয়ই আমি এখানে একবারে টক পানিটা বেশি করে অ্যাড করে নিয়েছি। আবারও কিন্তু সব কিছু মিক্স করা উপর থেকে আবারও আমি ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, তবে যেহেতু আমি ভিডিও করেছি সেজন্য আমি এটা আবার আরও একবার দিয়ে দিয়েছি। আর এখন এটা আমি সার্ভ করব। এটা খেতে অনেক বেশি টেস্টি, ফ্লেভারফুল, সেই সাথে অনেক বেশি হেলদি। আমরা যখন দোকান থেকে কিনে খাই তখন কিন্তু এটা অনেক বেশি হেলদি হয় না। এভাবে চাইলে কম খরচে বাসায় তৈরি করতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।